ভয়, আতঙ্ক আর রহস্যময় কিছু গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। চলুন কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই অন্য এক জগতে। রহস্যময় বাড়ির তেরো নম্বর পর্ব। সিদ্ধার্থের হাত স্পর্শ করতেই দরজার হাতলটা হালকা কাঁপতে লাগলো, যেন সেটা অনেক বছর পর ছুঁয়ে দেখা হলো। তিনজনের চোখে এক ধরনের ভয় মিশে গেল এক অজানা। অবশেষে দরজা ধীরে ধীরে খুলে গেল। সবার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। ওপাশে ছিল এক অদ্ভুত ধূসর আলোয় ভরা লম্বা করিডর। দেয়াল জুড়ে ঝুলছিল বহু পুরনো ছবির ফ্রেম। ছবিগুলোতে একে একে ভেসে উঠছিল তাদের চেনা মুখ, কিন্তু অদ্ভুত বিকৃত রূপে। সুমি ফিসফিস করে বলল, এটা কি জায়গা? একটা চাপা কান্নার শব্দ শোনা গেল করিডোরের ভেতর থেকে। সেই সাথে আবার ভেসে এলো সেই রহস্যময় কণ্ঠস্বর, এখানে তোমাদের ইতিহাস লুকানো আছে, সত্য যেটা কেউ জানতে চায় না। নীলা নিঃশব্দে এগিয়ে গেল সামনে। দেয়ালের এক কোণে সে দেখতে পেল একটা ঝাপসা আয়না, যার ভেতরে একটা বালিকা দাঁড়িয়েছিল। চোখে ভয়, ঠোঁটে রক্ত। সে ফিসফিস করে বলল, আমাকে ওরা পুড়িয়ে ফেলেছে, আমি ফিরে এসেছি আবার। সুমির হৃদয় ধপধপ করতে লাগলো। মেয়েটাকে তার পরিচিত মনে হলো, এ যেন তার পরিবারের পুরনো ইতিহাসের হারানো পাতা থেকে উঠে আসা কেউ। হঠাৎ করে করিডর কেঁপে উঠল। বাতাসে যেন কান্না আর হাহাকারের মিশ্র আওয়াজ। সিদ্ধার্থ জোরে চিৎকার করে বলল, এই সত্য আমরা জানব, যত ভয়ঙ্কর হোক না কেন। ছায়ামূর্তি আবার দেখা দিল, এবার অনেক স্পষ্ট। তার চোখ ছিল ফাঁকা, অথচ চাহনিতে ছিল হাজার বছরের যন্ত্রণা। সে বলল, তোমরা যদি সত্য জানতে চাও, তবে তোমাদের জীবন থেকে একটি মূল্য দিতে হবে। নীলা কাঁপা গলায় বলল, কি মূল্য? ছায়াটি উত্তর দিল, কারো স্মৃতি, কারো আত্মা, অথবা তোমাদের মধ্যে একজন। তিনজন একে অপরের দিকে তাকালো, ভয়ের সঙ্গে সাথে এক অন্যরকম টান। সত্যের দরজাটা খুলেছে, কিন্তু তার পথ কোনো আলো দিয়ে সাজানো না। কে দেবে মূল্য? এই গল্পের পরবর্তী রহস্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।